আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংসের ভুনা রেসিপি। কিভাবে রান্না করলে খাসির মাংসে কোনো গন্ধই থাকবে না সেই টিপস সহ আজকে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে খাসির মাংস রান্না করলে আপনি বুঝতেই পারবেন না এটা খাসির মাংস নাকি গরুর মাংস। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে যখন হালকা কালার চলে এসেছে ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এরপর নেড়েচেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। তো এই পর্যায়ে আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। সাথে আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে জয়ত্রিক এবং জয়ফলের গুঁড়ো। এরপরে সমস্ত মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে নেড়েচেড়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস। আজকের এই রান্নায় আমি এক কেজি পরিমাণ খাসির মাংস ব্যবহার করেছি। মাংসগুলো প্যানের মধ্যে দেওয়ার পর নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। খাসির মাংস রান্না করার পর মাংসের মধ্যে কোনো গন্ধই থাকবে না যদি আপনারা এই টিপসগুলো ফলো করেন। এক নাম্বার টিপস হচ্ছে পানির মধ্যে ভিনেগার মিশিয়ে এই মাংসগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। আর দুই নাম্বার টিপস হচ্ছে পানির মধ্যে লবণ মিশিয়ে মাংসগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। এরপর মাংসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে রান্না করবেন। এতে করে দেখবেন মাংসের মধ্যে কোনো প্রকার গন্ধ থাকবে না। তো প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে দশ মিনিট রান্না করে নিয়ে তারপর ঢাকনা খুলে আবারও নেড়েচেড়ে দিয়ে পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর মাংস থেকে যেই পানিটা বেরিয়ে এসেছিল সেই পানিটা দিয়ে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে মাংসগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
মাংসগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে এই পর্যায়ে মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম পানি। এখানে অবশ্যই আপনারা গরম পানিটা অ্যাড করবেন, এতে করে মাংসের টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো পানিটা এখানে দেওয়ার পর আবারও আমি ঢাকনা লাগিয়ে এই মাংসগুলোকে রান্না করে নিচ্ছি। আট থেকে দশ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, সাথে আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। মাংস রান্না শেষে এইভাবে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দেখবেন, এতে করে মাংসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর এই মাংসের মধ্যে কোনো প্রকার গন্ধও থাকবে না। তো এই পর্যায়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি এই মাংসগুলোকে জাল করে নিচ্ছি। আর এই মাংসের মধ্যে আমি যেই গরম মশলাটা ব্যবহার করেছি সেই মশলার মধ্যে ছিল দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এই চারটি মশলাই আমি একত্রে গুঁড়ো করে নিয়েছি। আর আলাদাভাবে জয়ত্রিক এবং জয়ফলের গুঁড়ো দিয়েই কিন্তু এই মাংসটা সম্পূর্ণ রান্না করেছি। আপনারাও আমার এই টিপস এবং রেসিপি ফলো করে আসছে ঈদে একবার হলেও বাসায় এইভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন। একবার এভাবে রান্না করলে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আর মাংসের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই মাংসটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।